আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগতম, ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কথা দিচ্ছি আমিও আপনাদের পাশে থাকব। তো আজ সকালবেলা ঘুম থেকে উঠে আমি গাছে পানি দিয়ে নিলাম। সকাল বলতে এখন বাজে 10টা। যেহেতু আমি অনেক রাত্রি করে ঘুমিয়েছি, আমার উঠতে একটু লেট হয়েছে, সেজন্যই আমি আর কি এখানে উঠে দেখলাম বিকেলেও পানি দেওয়া হয়েছিল না, তাই আর কি পানি দিয়ে নিলাম। এটা ছিল একটা দৃশ্য আমার বেলকনি থেকে। তো দৃশ্যটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা ছিল হচ্ছে করলা গাছ, তো খুবই সুন্দর হয়েছে। 10টা বাজলেও এখনও কিন্তু সূর্য ওঠেনি, খুবই কুয়াশা ছিল। তো আমি এখন রান্না করতে চলে আসলাম। আজকে কি রান্না করব আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তাও আমি আগে বলে দিচ্ছি, আজকে আমি রান্না করব টমেটোর চাটনি মাছ। যে আপনারা এভাবে খেয়েছেন কি না আমি জানি না, তবে আমি এভাবে রান্না করেছি, খেতে খুবই দুর্দান্ত হয়েছিল। আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। প্রথমে টমেটোগুলাকে এভাবে ভেজে নেবেন। ভেজে নেওয়া শেষ হলে এর ভিতরে আপনি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা এগুলো একটু অল্প পরিমাণে দিবেন, বাট কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো একটু বেশি করে দেবেন। দেওয়ার পর যখন ওটা আর কি তেলে ভাজা হয়ে যাবে, দেন একটু পানি দিয়ে কষিয়ে নেবেন। কষানো শেষ হলে আপনি এভাবে আর কি কিছু আস্ত টমেটো দিয়ে মাছ দিয়ে আপনি পানিটাকে একটু ঝোল করে আপনি এটাকে রান্না করে নেবেন। দেখবেন এই টমেটোটাও আর কি গলে যাবে। খেতে খুবই দুর্দান্ত হয়েছিল, আপনারাও ট্রাই করলে আপনি দেখতে পারেন। দেখুন সব কিছুই আর কি টমেটোগুলা গলে গিয়েছে, আর কিছু টমেটো একেবারেই গলে আর ঝোল হয়ে গিয়েছে। সেটাই ছিল টমেটোর চাটনি মাছ রান্না। তো আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো শুধু টমেটো মাছের রান্নার চাটনি খেলে তো হবে না, আরও কিছু রান্না করতে হবে। তো এজন্য আমি আর কি এখানে ডিম ভাজি করতেছি, যেহেতু আমি ডাউল রান্না করেছি তাই আমি ভাবলাম ডাউলের সাথে একটু ডিম ভাজি হোক, বাঙালি খাবার খুবই মজা লাগবে। তো এজন্য আমি এখানে দুটো ডিম আর কি আমি এখানে ফেটে নিলাম। ফেটে নিয়ে এখন হচ্ছে এটাকে মেখে নিচ্ছি। তো আমি আর কি মেখে নিয়ে এটা ভেজে নেব ভাজি করে। এটা দিয়ে হচ্ছে আমাদের দুপুরে রাতে চলে যাবে, যেহেতু আমাদের ফ্যামিলির সংখ্যা খুবই কম, আমি আর আমার হাজব্যান্ড, তো আমাদের এই অল্প খাবার দিয়ে আর কি হয়ে যায়। তারপরেও দেখা যায় অনেক থেকে থাকে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যারা এখন পর্যন্ত আমাকে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে একটু লাইক করে দেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।